আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবার আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কয়েল পাখির ডিম পাড়ে কতদিন বয়সে এবং কতটুকু ওজন হইলে কয়েল পাখি ডিম পাড়ে, এই বিষয়ে আজকে কথা বলবো। আর কয়েল পাখির খাবার সম্বন্ধে ইনশাআল্লাহ আমি আরেকটা ভিডিও পরে একটা বানাবো, সেটা দেখলে আপনাদের কনফিউজ থাকবে না যে আপনারা কয়েল পাখিকে কী খাবার দিবেন বা কেন দিবেন। আজকে আমরা আপাতত কথা বলবো যে কয়েল পাখির ডিম পাড়ার ওজন এবং বয়স। আমরা প্রথমত আসি কয়েল পাখির ডিম পাড়ার জন্য যে বয়স। আমরা সকলেই অনেক জায়গায় হয়তো শুনে থাকবো যে কয়েল পাখির ডিম পাড়ে 45 দিনে বা তারও একটু বেশি দিনে, 45 অথবা 50 দিনের মধ্যে ডিম পাড়ে। এখন আপনারা অনেকে আবার শুনে থাকবেন যে কয়েল পাখির 2 মাস বয়স হয়ে যাইতেছে তারপরও কয়েল পাখি ডিম পাড়তেছে না। আবার ফের অনেক জায়গায় পাবেন যে 3 মাস বয়স হয়ে যাইতেছে তারপরেও কয়েল পাখি ডিম পাড়তেছে না। আসলে এই কারণটা কি? এইটার মূল বিষয় হলো কয়েল পাখির ওজন। কয়েল পাখির ওজন যদি ঠিকভাবে বৃদ্ধি না পায় তাহলে পরে কয়েল পাখি ডিমে আসবে না। এখন কয়েল পাখি যে 45 দিনে ডিম পাড়ে এটা কতটা সত্য সে বিষয়ে আজকে আমরা এখন কথা বলবো। কয়েল পাখি 45 দিনে ডিম পাড়ে এইটা আনুমানিক একটা কথা, কারণ আপনি যদি কয়েল পাখিকে সঠিকভাবে যত্ন আত্তি করতে পারেন, সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, সঠিক মেডিসিন খাওয়াতে পারেন, তাহলে আপনার কয়েল পাখি ইনশাআল্লাহ 45 দিনের আগেই ডিম পারবে। এটা আপনার উপর নির্ভর করে যে আপনি কয়েল পাখি কীভাবে যত্ন করতেছেন, তার কীভাবে টেক কেয়ার করতেছেন, এটা আপনার উপর নির্ভর করে। আপনি যদি তাদেরকে সঠিকভাবে টেক কেয়ার করতে পারেন, সঠিকভাবে খাবার দাবার দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ 45 দিনের আগেই আপনারা একটা কয়েল পাখি থেকে ডিম পাবেন।
মা, এই পানি কয়টা ফেলিয়ে দিয়ে তো আগে।
এখন অনেকেই শখ করে 5-7টা কয়েল পাখি কিনে নিয়ে এসে আপনারা করেন। আপনারা অনেকে প্রতারিত হন কয়েল পাখি কিনতে গিয়ে। অনেক ব্যবসায়ী আপনাদেরকে 30 দিনের বাচ্চা বলে 25 দিন অথবা 20 দিনের বাচ্চা দিয়ে দেয়। প্রথমত এইটা সবার সাথে হয়েছে, হয়, আমার সাথেও হয়েছিল। আমি যখন প্রথম প্রথম কয়েল পাখি পালন করি তখন আমাকে এরকম একটা অসাধু ব্যবসায়ী আমাকে ঠকিয়েছিল। সেই জন্য আপনাকে আগে সঠিক বয়সের কয়েল পাখি চিহ্নিত করে আপনাকে সঠিক বয়সের কয়েল পাখি কিনতে হবে। আপনি সঠিক বয়সের কয়েল পাখি কেনার পরে তাকে খাবার দিবেন, ট্রিটমেন্ট দিবেন, সঠিকভাবে যদি পরিচর্যা করতে পারেন তাহলে আপনি 45 দিনের আগেই আপনি ডিম পাবেন। এখন আসেন কিভাবে কয়েল পাখিকে পরিচর্যা করবেন। কয়েল পাখির পরিচর্যার মতো বলতে ততটা না, কয়েল পাখির পরিচর্যাটা হলো কি, সঠিক মতো কয়েল পাখিকে খাবার দিবেন, পানি দিবেন এবং একটা লাইটের ব্যবস্থা করে দিবেন। আর ওই লাইটটা রাত 8টা অথবা 9টা এরপরে বন্ধ করে দিবেন লাইটটা।
আপনারা হয়তো জেনে থাকবেন যে কয়েল পাখির ডিমে যে ছড়াটা ওইটা তৈরি হয় কিন্তু আলোর থেকে। আপনারা যদি আবদ্ধ জায়গায় কয়েল পাখি পালন করেন তাহলে আপনাদের কয়েল পাখির ডিমে আসতে অনেক সময় লাগবে। আর আপনারা যদি আবদ্ধ জায়গায় কয়েল পাখি পালন করেন তাহলে একটা লাল ভালো দিবেন, আপনারা যদি সাদা এনার্জি ভালো দেন তাহলে হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কয়েল পাখি 45 দিনের ডিম পাড়ে এই কথাটা কতটা সত্যতা। তাই আপনারা কয়েল পাখি যদি পারেন কোথা থেকেও ডিম সংগ্রহ করে আপনার কয়েল পাখির বাচ্চাগুলো ফোটাতে পারেন। এখন আসি কয়েল পাখির কত ওজন হলে কয়েল পাখি ডিম পারে। এখন ওজনের সাথে কিন্তু বয়সের কোনো সাথী নাই। আপনি যদি সঠিকভাবে যত্নার্থী করতে পারেন তাহলে কয়েল পাখির ওজন দ্রুত বৃদ্ধি পাবে। আর হ্যাঁ, কয়েল পাখি 130 গ্রাম প্লাস ওজন হলে পারে ওরা ডিমে আসে। আপনার কয়েল পাখি যদি 130 গ্রামের উপর ওজন হয়ে থাকে তাহলে আপনার কয়েল পাখি শীঘ্রই ডিমে আসবে। এখন সেই ওজনটা যে 45 দিনের মধ্যে হবে এমন তো কোনো কথা নাই। আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে আপনার কয়েল পাখি 45 দিনের আগেই 130 গ্রাম প্লাস ওজন হইতে পারে। আপনার কয়েল পাখির যদি 130 গ্রাম প্লাস ওজন হয়ে যায় তাহলে আপনার কয়েল পাখি ডিম দেওয়া শুরু করবে। এখন আসেন, আপনি যদি প্রতারিত হয়ে যদি মরক নিয়ে আসেন শুধু, তাহলে আপনি যদি সারা বছরও সেই মরকটাকে খাওয়ান তাহলে সে কখনো ডিম দেবে না। সেই জন্য কয়েল পাখি কেনার আগে সতর্কতা অবলম্বন করে কয়েল পাখিগুলো ক্রয় করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি হয়তো আপনাদেরকে যেইটুকু সম্ভব সেইটুকু বোঝানোর চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা কয়েল পাখির খাবার সম্পর্কে আলোচনা করব, যে আপনি কয়েল পাখিকে কী খাবার দিবেন। হ্যাঁ, আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।